আজকের আলোচনায় আমরা ইন্ডেক্স কিংবা টার্নওভারের আলোচনায় যাব না। আজকের আলোচনা আমরা যেটা করব সেটা হলো যে আমাদের মার্কেটের বর্তমান পজিশন কোথায়, মার্কেট কোথায় এসে দাঁড়িয়েছে, আমাদের ইনভেস্টরদের ঘুম ভাঙার সময় হয়ে গেছে, আমাদের নতুন ইনভেস্টমেন্ট আসার সময় হয়ে গেছে। অর্থাৎ মার্কেটের বর্তমান পজিশনটা সবার সামনে প্রকাশ করে দিব। বর্তমান আমাদের মার্কেটের পজিশনটা, এক্স্যাক্টলি পজিশনটা কোথায়, এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। তো প্রথমে আমরা দেখব যে আমাদের মার্কেটে ট্রেডেবল শেয়ার কয়টা। 397টা শেয়ার ট্রেডেবল, 397টা শেয়ার। এর মধ্যে 186টা শেয়ার 20 টাকার নিচে, 108টা শেয়ার ফেস ভ্যালুর নিচে। তাহলে বুঝতে হবে অলমোস্ট অর্ধেক শেয়ার 20 টাকার নিচে চলে এসেছে অলমোস্ট। এবং ফেস ভ্যালুর নিচে আছে 108টা শেয়ার। তো আমরা এটা আশা করব আর কয়েকটা দিন হয়তো আর এখানের ভিতরে আর হয়তো 10-15টা বা 20টা মধ্যে 20 থেকে 25টা শেয়ার ফেস ভ্যালুতে আসবে। এরপরেই আমাদের একটা যে কাঙ্ক্ষিত যে একটা মার্কেট, এই মার্কেট আমরা দেখতে পাবো। অর্থাৎ যে যাই বলুক, যে শেয়ারগুলো ওভার রেটেড ছিল এগুলাকে অনেকখানি কমিয়ে নিয়ে এসছে, এবং যে শেয়ারগুলো অবহেলিত ছিল সে শেয়ারগুলোকে আস্তে আস্তে গ্রোথ করানো হচ্ছে। অর্থাৎ যে যাই বলবে, গভর্নমেন্ট সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বিরুদ্ধে যে যাই বলুক, আসলে একটা দারুণ একটা মার্কেট আমাদের জন্য ওয়েট করছে। অর্থাৎ ইয়াং জেনারেশনের জন্য আগামী 5 বছর একটা স্বপ্নময় মার্কেট আসবে, এবং সেই মার্কেটের যে সিমটম এটাই এখন দেখা যাচ্ছে। কোথায় সেটা? যে শেয়ারগুলো ওভার ভ্যালুড ছিল সেগুলো ফেস ভ্যালুতে চলে এসছে, আর যেগুলা এখনও ওভার ভ্যালুড আছে সেগুলো আস্তে আস্তে আসবে। এবং যেগুলো অবহেলিত শেয়ার, যেগুলো ফান্ডামেন্টাল শেয়ার, যেগুলো রেট হওয়া উচিত এখান থেকে আর 5 গুণ 7 গুণ বেশি, সেই শেয়ারগুলো আস্তে আস্তে গ্রোথ হচ্ছে, গ্রোথ হবে। অর্থাৎ একটা দারুণ একটা মার্কেট আমাদের জন্য ওয়েট করছে। অর্থাৎ এখন আমাদের যে করণীয় সেটা হলো যে আমাদের টাকা নষ্ট হয়েছে সমস্যা নেই, কিন্তু আমাদের আর সময় নষ্ট করতে দেওয়া যাবে না। টাকা ফেরত পাওয়া যাবে কিন্তু সময় পাওয়া যাবে না। অর্থাৎ এখন যেটা আমি আজকে সকালে যে লাইভটা করেছিলাম সেখানে বলেছিলাম যে আমাদেরকে বর্তমানে যে কাজটা করতে হবে সেটা হলো কনভার্ট করতে হবে। ডাউন ট্রেন্ডের শেয়ার ছেড়ে দিয়ে ভলিউম আছে এমন আপ ট্রেন্ড শেয়ার আমাদেরকে চলে আসতে হবে, তবেই আমরা মার্কেটে একটা ভালো পজিশন ক্রিয়েট করতে পারবো, মার্কেটের একটা ভালো পজিশন ক্রিয়েট করতে পারবো। এবং যে শেয়ারগুলো ওভার ভ্যালুড ছিল, আর কিছু শেয়ার আছে সেগুলো আস্তে আস্তে ক্রমান্বয়ে চলে আসবে, সেটা মার্কেট টের পাবে না। অর্থাৎ যেটা আমরা আসলে চিন্তাও করি নাই, 108টা শেয়ার ফেস ভ্যালু নিচে 397টা শেয়ারের মধ্যে 20 টাকা নিচে আছে 186টা শেয়ার। তো সুতরাং ভালো মার্কেট ভালো হওয়ার সব রকম আমাদের কাছে ম্যাটেরিয়ালস চলে এসছে, অর্থাৎ ওভারভ্যালুড শেয়ারগুলো এখন ফেস ভ্যালুতে। এখন কষ্ট লাগতে পারে যেটা কোথায় আমাদের যে টাকাগুলো নষ্ট হয়েছে, হ্যাঁ আমাদের ভুলের কারণে হয়েছে, যার কারণে অনেকেই বলে যে এই কোর্স যেটা আমি করাই সেটা অনেকেই একটু দ্বিমত, কিন্তু কোর্স করা ছাড়া এই মার্কেটে গেইন পাওয়া সম্ভব না। মাত্র 2500 টাকা বাঁচাইতে গিয়ে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা আপনারা লস দিয়েছেন এই 15 দিনে, শুধুমাত্র কোর্সটাকে অ্যাভয়েড করতে গিয়ে। যারা আমার ফলোয়ার, সাবস্ক্রাইবার এবং যারা সাবস্ক্রাইবার হননি, ফলোয়ার হননি, তারাও অনেকে যারা আমার ভিডিও দেখেন, শুধু এই 2500 টাকার কোর্স ফি এড়াতে গিয়ে 2 থেকে 2.5 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ টাকা লস করেছেন এই 15 দিনে। যদি আপনি কোর্স করা থাকতো ডেফিনেটলি আপনি এই লস থেকে বেঁচে যেতেন। তো আগামী 18 তারিখে রোববার 18 থেকে 22 তারিখ যে আমার কোর্স আছে, এই কোর্সের মধ্যে অলরেডি 7 জন কোর্স ফি জমা দিয়েছেন এবং আপনারা সবাই যারা যারা কোর্স করেননি কোর্সে অংশগ্রহণ করুন এবং দেখবেন মার্কেটে লস করা কঠিন। আমাদের মার্কেট আগামী 5 বছরের মধ্যে আপনি দেখবেন আমাদের এক একটা পোর্টফোলিও 5 গুণ 7 গুণ হয়ে গেছে। শুধু আপনারা সঠিক জায়গায় ইনভেস্টমেন্টটা করেন, সঠিকভাবে ট্রেড করেন। মার্কেটের এগেনস্টে গিয়ে ট্রেড করা যাবে না। মার্কেটের যেদিকে মার্কেট বাড়বে সেদিকে আমাদেরকে ট্রেড করতে হবে। এই পলিসিটা যদি আপনারা মেনটেন করেন এবং আপনারা যদি ঠিকভাবে মার্কেটের যদি বিনিয়োগ শিক্ষাটা, অর্থাৎ আমি যে কোর্স যে করাই, এই কোর্স আপনারা অংশগ্রহণ করুন, দেখবেন মার্কেটে আর কখনোই মার্কেটে আর লস আসবে না। এবং এই কোর্স দিয়ে আপনারা যে জিনিসটা শিখে যাবেন সেটা আগামী 20, 25, 30 বছর মার্কেটে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ মার্কেটে ফার্দার আর কোর্স করতে হবে না, মার্কেটে আপনাদের কখনো আর লস করতে হবে না।
তো আমি আশা করব যারা যারা কোর্স করেননি তারা সবাই কোর্স করবেন এবং আমি যে ইকুয়েশনটা দিয়ে দিলাম, যেটা হলো 108টা শেয়ার ফেস ভ্যালু নিচে, মানে হয়তো আর 20-30টা শেয়ার ফেস ভ্যালুর কাছাকাছি আসবে, এরপরে মার্কেট তার আবার যে সজীব সজীব রূপ সেটা শো করবে। অর্থাৎ এখন ইনভেস্টমেন্ট করার সময়, এখন মার্কেটে আসার সময়, যারা ইনঅ্যাক্টিভ তারা অ্যাক্টিভ হওয়ার সময়। আপনারা ডাউন ট্রেন্ড শেয়ারকে আপ ট্রেন্ড শেয়ারে কনভার্ট করেন, যেগুলো ভলিউম সহ আপ ট্রেন্ড আছে এই শেয়ারগুলোতে আপনারা কনভার্ট করেন এবং দেখবেন আপনাদের পোর্টফোলিও যদি মাইনাস না হয়, ইন্ডেক্সও মাইনাস হবে না। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।